আর দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, খালি দোয়া মাহফিল না, মনে হয় এখানে আপনার নির্বাচনী অফিস উদ্বোধন। তো নির্বাচন অফিসের উদ্বোধনের প্রধান সভাপতি আমাদের মাননীয় সভাপতি এবং আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে আমার উপস্থিত তিন নম্বর ওয়ার্ডের আপনার আপনার জাতীয়তাবাদী সৈনিকেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো থাকেন কেমনে? মা মরে গেছে না? আমার মা মারা গেছে, আমরা ভালো থাকি? বলুন তো দেখি, আপনার মা, নিজের মা যদি মরে যায়, এটাও আমার মা, দল করতে গেলে আমার মা না, তো মা মারা গেছে, আমরা ভালো নাই, ভালো থাকবো না। কিসের জন্য? যে মা জননী মারা গেছে, তার জন্য কি করতে হবে? বক্তৃতা দেওয়ার কোনো দরকার নাই, দোয়া করতে হবে। তাহলে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমরা এই প্রাণ ঢালায় আপনার মনের অন্তর থেকে তার জন্য দোয়া করব। এবং আমার মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং কেউ শুক্রবার দিন নামাজ পড়েন, তারা মসজিদে যাবেন যখন তোর মা, আপনার নিজের মার জন্য দোয়া করতে গেলে এই মার জন্য দোয়া করেন। আমি এই এটা অনুরোধ জানাচ্ছি আপনাকে, এই মার জন্য দোয়া করেন, কেননা এর গুণগান বলতে গেলে অনেক দিন লাগবে, এর গুণগান বলে পার পাওয়া যাবে না। আর একটা কথা বললেন চলো না, আর একটা কথা, ভোট আমাদের সামনে, আপনার ফেব্রুয়ারি মাসে বারো তারিখে ভোট, ধানের শীষ, ওই যে ধানের শীষ। তাহলে আমাদের কি করতে হবে? ভোটের জন্য বলতে হবে কিছু। তো বাড়ি বাড়ি যা বলা লাগবে না। দেখেন আপনারা, আমার মনে হয় প্রতিটা গ্রামে প্রতিটা দশটা বাড়ির পর পর একটা করে নেতা আছে, আছে না? তাহলে দশটা বাড়ি, ওই যদি নেতা ওর বকে ওকে বিশটা ভোট, পাঁচটা তো বাড়ি আছে, এই পাঁচটা দশটা ভোট আপনি করেন বসে থেকে। ওনার ওয়াইফকে বলে, আমার ওয়াইফকে বলে দেবো আমি যে তুমি মেয়ে ছেলে ছেলে পড়াও, যে ভোটটা ধানের শীষ দেওয়ার জন্য। এইভাবে ভোট করতে হয়ে যায়। তা আপনাদের কাছে অনুরোধ, আমি বক্তব্য দেওয়ার সময় নাই, কেন বক্তব্য দেওয়া যাবে না, কেন দোয়া মাহফিল। এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা জানে এইভাবে ভোটটা করবেন। আমরা সামনে জানে আমরা জয়যুক্ত করতে পারি আমাদের শফিক আলম মিলন সাহেবকে, না হলে আমাদের মান ইজ্জত থাকবে না। থাকবে কি? আমরা বলি বড়গাছির মাটি বিএনপির ঘাঁটি, যদি এখানেই আপনার ফেল করে যায় তাহলে আমাদের ইজ্জত থাকবে কোথায়? আমাদের মরে যাওয়া ভালো। এই জন্য আপনার আবারও বলছি যে আপনারা আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দোয়া করবেন, আর ওনার জন্য বাড়িতে বসে থেকে ভোট করবেন। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।